Hello friends, welcome to my channel. আজ আমি এমন একটি গল্প নিয়ে এসেছি যেখানে একটি মেয়ের পেছনে দুটি ছেলে পড়ে থাকে। একজন হলো পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, আর আরেকজন হলো তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া। তাদের মধ্যে মেয়েটি ফেসে যায়। ও আসলে কার? যাই হোক, ফালতু পেঁচাল রেখে গল্প শুরু করি। গল্প শুরুতে আমরা ইউকে দেখতে পাই। ও স্কুলে আসছিল, তখন একটি ছেলে আসে। ওর নাম হারুতো। হারুতোকে দেখে আমি বলে দিতে পারছি ও একটা আস্ত রংবাজ। মনে করো যে ও একটা রেড ফ্ল্যাগ। যাই হোক, তখন হারুতো সোজা ইউকে কিস করে দেয়। এতে ইউ টাসকি খেয়ে যায়। তখন হারুতো বলে, তুমি আমার দাসী, মানে স্লেভ, তাই আমার কথা মতো চলো। হারুতো চলে যেতে থাকলে ইউ ওকে বকতে থাকে। তখন হারুতো চিৎকার করে বলে, তুমি কি কিছু বললে? কিন্তু ইউ চুপ। ইউ বলতে থাকে, সকাল সকাল মেজাজের 13টা বাজিয়ে দিল। তখনই সেখানে আরেকটি ছেলে আসে। ওর নাম তাকুমি। তাকুমি একদম ভদ্র সভ্য মাখনের মতো একটি ছেলে, মনে করো গ্রিন ফ্ল্যাগ। You জিজ্ঞেস করে, তুমি কি আবারও আমার বয়ফ্রেন্ড হওয়ার নাটক করবে? তাকুমি বলে, না, আমি নাটক করতে গিয়ে সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ডেট করতে চাই, তাই স্টার্ট বাটন প্রেস করো। ইউ হা করে থাকে, বাটন আবার কোথায়? তাকুমি বলে, আমার ঠোঁট, এটাই স্টার্ট বাটন। আর সেটা প্রেস করলেই তাকুমি ইউকে কিস করে দেয়। মুভির শুরুতেই আমরা দুটি কিস দেখে ফেললাম। বাহ! ইউ এবার রেগে যায় না, কারণ হারুতো ওকে বুলি করছে, কিন্তু তাকুমি আসলে বয়ফ্রেন্ড মেটেরিয়াল। You তাকুমিকে ডেট করবে ভেবেই অনেক খুশি হচ্ছিল। তখন আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই আগের স্কুলে ইউ নিজের চেহারার জন্য অনেক বুলি হতো, যাতে বিরক্ত হয়ে ইউ নিজের গেটআপটাই পাল্টে ফেলেছে আর নতুন স্কুলে আসে। ও নতুন ডোরমে আসলে জানতে পারে সেখানের ভাইস হেড হলো হারুতো, কিন্তু ও আস্ত একটা ডেমন। ভুলবশত হারুতোর লম্বা চুল ইউ এর বাটনে আটকে যায়। হারুতো বলে, তাড়াতাড়ি এটা খোলো। তখন ইউ হারুতোর চুল কেটে দেয়। এতে হারুতোর মাথায় লাভা ফুটতে থাকে। ও যেখানে ইচ্ছে সেখানে ইউকে বুলি করতে শুরু করে, কারণ ইউ ওর চুল কেটেছে। ওকে নিজের স্লেভ বানিয়ে নেয়। এতে বেচারা ইউ এর জীবনটা তেজপাতা হয়ে যায়। কিন্তু তখন ওর জীবনে আসে তাকুমি। তাকুমি নিজেও ওই ডোর্মের ভাইস হেড, কিন্তু ও হারুতো থেকে উল্টো স্বভাবের। ও সবসময় ইউ এর সাথে ভালো আচরণ করে। হারুতো ডেমনের জ্বালায় ইউ পুড়ে গেলে তাকুমি ওকে স্পেশাল ফিল করায়, যাতে ইউ এর তাকুমিকে অনেক পছন্দ হয়ে যায়। তাকুমি ওর নকল বয়ফ্রেন্ড সেজে ওকে হেল্প করত, কিন্তু এখন আর ও ইউ এর নকল গার্লফ্রেন্ড হতে চায় না, আসল বয়ফ্রেন্ড হতে চায়। এর থেকে ভালো আর কি হতে পারে? এই স্কুলে ইউ একটি বান্ধবীও পেয়েছে, ওর নাম মেইকো।
যাই হোক, কিন্তু ওই ডেমন হারুতো যতই খারাপ হোক, মাঝে মাঝে ওকে দেখে ইউ হতবাক হয়ে যায়। ওর মনে হতে থাকে হারুতো এতটাও খারাপ নয়। না না, ও খারাপ, ও আমার প্রথম কিসটাও চুরি করে নিয়েছে। হারুতো আর তাকুমি বেস্ট ফ্রেন্ড, ওরা একসাথে থাকলে অনেক ভালো ব্যবহার করে, কিন্তু যখন ইউ সামনে আসে তখন দুজন শত্রুতে পরিণত হয়। তাকুমি বলে ও আমার গার্লফ্রেন্ড, আর হারুতো বলে ও আমার স্লেভ। বেচারা ইউ. ইউ এর মেজাজ আজ সকালেই অনেক গরম, তাই ওর বান্ধবীরা জিজ্ঞেস করে কি হয়েছে। ইউ খুঁজেই পাচ্ছিল না ও কোথা থেকে শুরু করবে ওর সমস্যার কথা। তখন সেখানে তাকুমি চলে আসে আর ওকে নিয়ে চলে যায়। তাকুমি জিজ্ঞেস করে কি হয়েছে, তোমার মন খারাপ? ও ইউকে খাইয়ে দেয়। ইউ তাকুমির এতটা কিউট মুখ দেখে লাফিয়ে ওঠে। তাকুমি বলে আমি কিন্তু এখন সিরিয়াস, আমি সত্যিই তোমাকে পছন্দ করি। তাকুমিকে ইউ এর সাথে দেখে স্কুলের তিন মেয়েরা জেলাস হয় যে এই মেয়েকে তাকুমি পছন্দ কেন করছে, আমরা কি বাদ যাব নাকি? এরপর ইউ যখন হারুতোর দেওয়া কাজ করছিল আর হারুতের সাথে চিল্লাচিল্লি করছিল যে আমি এসব করব না, তখন হারুতো বলে কি জানি বললে, আমি শুনিনি। এসব দেখে ওই মেয়েরা আরো জেলাস হয় যে স্কুলের দুই পপুলার ছেলেকে এই মেয়েটা ডেট করছে। তাই ওরা ইউকে বলে দেখো, লেডিস ওয়াশরুমে রাতের জন্য বন্ধ করে রাখা হয়েছে, তাই আমাদের ছেলেদের ওয়াশরুমে যেতে হবে, ছেলেরা ওয়াশরুমে যাবে না। অর্থাৎ এই তিন মেয়েরা ইউকে মিথ্যে বলে, কিন্তু ইউ এত কিছু না ভেবে ছেলেদের ওয়াশরুমে চলে আসে আর নিজের মজাতে সে স্টিম বাথ নিচ্ছিল। তখন ও কিছু শব্দ পেয়ে দেখে এখানে হারুতো এসেছে, অর্থাৎ ইউ ফেসে গেছে। হারুতো সেখানে বসে গোসল করছিল আর এসে পাশের স্টিম বাথটাবে বসে পড়ে। তখন ও দেখে ইউ এখানে। এতে তো হারুতো হতবাক হয়ে যায়। ইউ বলে দাঁড়াও দাঁড়াও আমি যাচ্ছি, কিন্তু তখনই সেখানে তাকুমি চলে আসে। তাই হারুতো ইউ এর বাথটাবে চলে আসে আর ইউকে বলে পানির ভেতরে চলে যেতে। তাকুমি বলে কি রে, পানি এত গরম কেন? তাকুমি স্টিম বাথ নেয় না, কিন্তু এদিকে এত গরম পানির মধ্যে বেচারা ইউ শেষ। যাই হোক, তাকুমি চলে গেলে ইউ বলে আমি যাই। হারুতো চোখ সরিয়ে নেয়, কিন্তু তখনই ইউ পড়ে যায়। আসলে এত গরম পানিতে থেকে ওর অবস্থা কাহিল হয়ে গেছে, তাই হারুতো ওকে কোলে উঠিয়ে নিয়ে আসছিল। এই মেয়েরা ওয়েট করছিল ইউ কোনো এম্বারাসিং সিচুয়েশনে পড়বে, কিন্তু তা হলো না, উল্টো হারুতোর কোলে উঠে পড়লো। যাই হোক, ইউ এর জ্ঞান ফিরলে ও নিজেকে ঘরে দেখে আর চিৎকার করে ওঠে যে তুমি আমার সাথে কি করেছো। হারুতো এক গ্লাস পানি আনে are you এর মুখে ছুড়ে দেয়। ও বলে তুমি ওখানে গেলে কি করে?
ইউ বলে, চুপ করো, আমাকে দেখো না আমি মেকআপ করে রাখিনি। যা শুনে হারুতো হতবাক হয়ে যায় আর বলে, মেকআপ করোনি? মেকআপ করো আর নাই করো, তুমি কি মানুষ পাল্টে যাবে নাকি? হারুতো চলে যায়। কিন্তু এই কথা ইউ এর অনেক ভালো লাগে, কারণ ও এতদিন বুলি হয়ে এসেছে ও দেখতে ভালো নয় বলে, কিন্তু হারুতোর চেহারায় কিছু আসেই যায় না। যাই হোক, হারুতো ওই তিন মেয়েকে ধরে, কারণ ও বুঝতে পেরেছে এইসব কর্মকাণ্ড এই মেয়েরাই করেছে। এরপর হারুতো পিয়ানো বাজাতে থাকে, যা তাকুমি আর ইউও শুনতে পায়। ইউ তার বন্ধুকে জিজ্ঞেস করে, এটা কে বাজাচ্ছে? সে বলে, হারুতো। হারুতো পিয়ানো বাজায় একদম নিজের ফিলিংস দিয়ে। ইউ বলে, তুমি ওর এত প্রশংসা করছো কেন? ও তো একটা শয়তান। সে বলে, না, আমি স্কুলে অনেক বুলি হতাম, তখন হারুতোই আমাকে বাঁচাতো। যা শুনে ইউ ভাবে তার মানে হারুতো এতটাও খারাপ নয়। ও হারুতোকে পছন্দ করতে শুরু করে। এরপর ইউ মেইকোর সাথে আসে, যেখানে মেইকো ইউ এর রুমে হারুতোর শার্ট দেখতে পায়। মেইকো জিজ্ঞেস করে, এটা কি? তখন ইউ বলতে চায় যে আমি হারুতোর প্রেমে পড়েছি, কিন্তু বলতে পারে না, কারণ সেখানে কিছু পোলাপান এসেছে বাস্কেটবল খেলার জন্য। মেইকো বলে, চলো যাই। এরপর ওরা বাস্কেটবল খেলছিল, যেখানে দেখা যায় মেইকো অনেক ভালো বাস্কেটবল খেলে। You okay chair করছিল। তখন সেখানে আগমন হয় হারুতোর। হারুতো চলে আসে মেইকোর সাথে খেলতে। সেখানে হারুতো খুব সহজেই মেইকোকে হারিয়ে দেয়, যাতে মেইকো রাগ না করে খুশি হয়ে যায়। যাই হোক, তখন সেখানে তাকুমি আসে আর হারুতোকে বলে, চল আমাদের একটি ম্যাচ হয়ে যাক। তাকুমি বলে, একটা বাজি হোক, তুই জিতলে ইউ তোর আর আমি জিতলে ইউ আমার। এই কথাই চলছিল, কিন্তু তা ইউ শুনতে পায় না। যাই হোক, ওদের মধ্যে ম্যাচ শুরু হয়, যেখানে দুজনেই ফাটিয়ে খেলছিল। যতবারই হারুতো ভালো খেলে ততবারই মেইকো লাফিয়ে ওঠে। তাই ইউ জিজ্ঞেস করে, ব্যাপারটা কি? মেইকো প্রথমে বলতে চায় না, কিন্তু পরে বলে দেয় যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে নিয়েছি, কারণ আমি হারুতোর প্রেমে পড়েছি। আমি সুইমিং পুলে পড়ে গিয়েছিলাম, তখন হারুতো আমাকে বাঁচিয়েছিল। যা শুনে ইউ খুশিও হয়, আবার কষ্টও পায়। মেইকো জিজ্ঞেস করে, তুমি আমাকে কি জানি বলতে চেয়েছিলে? ইউ হারুতোর কথা মনে করে, কিন্তু মুখে মিথ্যে কথা বলে যে কিছু না। অথচ মেইকো মনে করে ইউ তাকুমিকে পছন্দ করে। যাই হোক, এদের মধ্যে টক্করের লড়াই চলছিল, কিন্তু শেষমেশ হারুতোই জিতে যায়। তাকুমি মন খারাপ করে বলে, তাহলে তুই ইউকে পেয়ে গেলি। হারুতো বলে, আরে ছাড় তো, এইসব বাজি আমি মানি না। অর্থাৎ হারুতো ওর বেস্ট ফ্রেন্ডকে কষ্ট দিতে চায় না।
যাই হোক, এরপর অনেক রাত হয়ে যায়। ওরা ফিরতেই যাবে, তখন বৃষ্টি শুরু হয়, সাথে বাজও পড়ছিল। ইউ বাজের শব্দে অনেক ভয় পায়, যা তাকুমি বুঝতে পারে। তাই ও ইউ এর হাত ধরে আর ভয় পেতে না করে। এসব কিছু হারুতো দেখছিল, ও অনেক জেলাস হচ্ছিল। তখনই কারেন্ট চলে যায়, তাই সবাই লাইট, মোমবাতি ইত্যাদি আনতে যায়। তাকুমি বলে, একটু দাঁড়াও, আমি বাতি নিয়ে আসছি। তাকুমি চলে গেলেই হারুতো ওকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বলে, মনে হচ্ছে তুমি অনেক এনজয় করছো, মনে রেখো তুমি আমার, শুধু আমার। এসব বলে হারুতো ইউয়ের ঘাড়ে বাইট করে দেয়। সবাই ফিরে আসে, দেখা যায় হারুতো ঠিকই তার স্থানে ফিরে গেছে, কিন্তু তাকুমি লক্ষ্য করে ইউয়ের ঘাড়ের এই দাগটা। ইউ রুমে ফিরে এসে ওর ঘাড়ের চিহ্ন দেখে বুঝতে পারে তাহলে হারুতো এটা করেছে। ও অনেক লজ্জায় পড়ে যায় আর অনেক খুশিও হয়, কিন্তু তখন মেইকোর কথা মনে পড়ে। ও বলে, না, আমাকে হারুতোর থেকে দূরে থাকতে হবে। মেইকো ওকে পছন্দ করে। ইউ এর অনেক খারাপ লাগে। স্কুলে আসলে সকল স্টুডেন্টরা প্ল্যান করছিল ওরা অ্যামিউজিং পার্কে যাবে, কিন্তু একটি টিকিট বেশি হয়, তাই মেইকো বলে হারুতোকে জিজ্ঞেস করো। ছেলেটি জিজ্ঞেস করলে হারুতো রাজি হয় আর ওরা একসাথে ট্রেনে ওঠে, যেখানে ইউ ইচ্ছে করে মেইকোকে হারুতোর সামনে বসায়। তখন ওই ছেলেটা বলে, সেই পার্কে লেজেন্ডারি একটি নাগরদোলা আছে, যেখানে যদি একদম টপে কোনো কাপল কিস করে তাহলে ওরা সারা জীবন এক থাকবে। এই কথা শুনে ইউ অনেক লজ্জা পেয়ে যায়। যাই হোক, ওরা পার্কে চলে আসে, যেখানে তাকুমি দেখে you gloves আনেনি, তাই তাকুমি ইউ এর হাত ধরে নিজের পকেটে নিয়ে নেয়। এভাবে তোমার হাত গরম থাকবে। কিন্তু এইসব দেখে হারুতো বুম্বাস্টিক সাইড আইস দিচ্ছিল, কারণ ও জেলাস হচ্ছে ভাই। যাই হোক, এরপর ইউ মেয়েকোকে বলে, তুমি গিয়ে হারুতোকে বলো তুমি ওর কাছে যাও, না হলে তোমরা কাছে আসবে কি করে। এতে মেয়েকো সত্যিই যাচ্ছিল, তাই you message করে তাকুমিকে সেখান থেকে সরতে বলে। তাকুমি ওর বন্ধুকে নিয়ে সরে যায় আর মেইকো হারুতোকে বলে, তুমি কি আমার সাথে কোনো রাইডে উঠবে? হারুতো বলে, হ্যাঁ চলো। হারুতো রাজি হয়েছে দেখে সবাই হতবাক হয়ে যায়। ইউ যদিও শক্ত হতে চাইছিল, কিন্তু ওর অনেক কষ্ট হচ্ছিল, তাই তাকুমি ওকে দূরে নিয়ে আসে। ও দেখে ইউ পায়ে ব্যথা পাচ্ছে, তাই তাকুমি ওর পায়ে ব্যান্ডেড লাগিয়ে দেয়। ইউ অনেক খুশি হয়ে যায়। তখন তাকুমি ওকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বলে, তোমার সাথে থাকলে আমার খুব ভালো লাগে, তুমিও কি এরকমই ফিল করো? যাতে ইউ চুপ করে থাকে। এরপর ওরা যখন ফিরে আসে তখন তাকুমি ইউকে বলে, তুমি বসো, আমি ড্রিঙ্কস নিয়ে আসছি। ইউ বসে পড়ে, কিন্তু তখনই হারুতো এসে ওকে নিয়ে দৌড় দেয় আর সোজা সে লেজেন্ডারি নাগরদোলায় ওঠে। ইউ বলে, আমার হাতে ব্যথা করছে।
হারুতো বলে, শাট আপ, আর সে লেজেন্ডের কথা মতো কাজ করে দেয়। ইউ চাইছিল হারুতোকে সরিয়ে দিতে, কিন্তু ও হারুতোকে সরাতে পারে না। এদিকে মেইকো আর তাকুমি ভাবছিল ওরা কোথায় গেছে। অনেকক্ষণ পর ওরা ফিরে আসে। তাকুমি জিজ্ঞেস করে, তোমরা কি একসাথে ছিলে? ইউ বলে, না না, আমাদের রাস্তায় দেখা হয়ে গেছে। হারুতো এই মিথ্যার প্রতিবাদ করে না। যাই হোক, ওরা ফিরে গেছে। সেখানে ইউ হারুতোর কথা মতো কাজ করছিল আর ওই কথা মনে করে বলে, আমি কেন ওকে সরালাম না, আমার কি হয়েছে? ওর বন্ধু বলে, তুমি ব্লাশ কেন করছো, কি হয়েছে? ইউ হতভম্বের মতো বসে থাকে। এদিকে হারুতো শুয়েছিল, তখন সেখানে তাকুমি আসে। তাকুমি জিজ্ঞেস করে, তুই কি ইউকে সত্যি পছন্দ করিস? তোরা কি ডেট করছিস? এতে হারুতোর মনে পড়ে ছোট থেকে হারুতো আর তাকুমি বন্ধু ছিল, ওরা ভাইয়ের মতো একে অপরকে দেখে। তাই হারুতো পারবে না তাদের বন্ধুত্ব শেষ করে দিতে। তাই ও ইউকে ছেড়ে দেবে, কারণ ইউকে তাকুমি খুশি রাখবে। যাই হোক, পরদিন ইউ তার দৈনন্দিন কাজ করছিল, যেমন হারুতোর কথা মতো ঝাড়ু দেওয়া। তখন ওর মনে পড়ে হারুতো কত ভালো করে পিয়ানো বাজায়। এটা ভেবে ইউ পিয়ানোর কাছে আসে আর নিজেই বাজাতে থাকে, কিন্তু ও এতটা ভালো বাজাতে পারে না। তখন পেছন থেকে হারুতো আসে আর ইউকে নিয়ে বাজাতে থাকে। ইউ অনেক খুশি হয় আর হারুতো সব চিন্তা বাদ দিয়ে ইউ এর সাথে পিয়ানো বাজাচ্ছিল। অনেকক্ষণ পর হঠাৎ হারুতো থেমে যায় আর দূরে যায়। ওর তাকুমির কথা মনে পড়ছে। ইউ হতবাক হয়ে যায়। তখন হারুতো বলে, আমাদের মধ্যে সব শেষ, আজ থেকে তুমি মুক্ত, তুমি আর আমার স্লেভ নও। আমার তোমার ওপর থেকে মন উঠে পড়েছে, আর সহ্য হচ্ছে না। ইউ এ কথা শুনে একদম টাসকি খেয়ে যায়, কিন্তু মুখে বলে, হ্যাঁ ভালোই হয়েছে, ফাইনালি আমার আশা পূরণ হচ্ছে। এইসব কথা শুনে হারুতো অনেক কষ্ট পায়। এদিকে ইউ এই কথা বলে ঠিকই, কিন্তু ও নিজেও অনেক কষ্ট পাচ্ছিল, কারণ ওর অভ্যাস হয়ে গেছে হারুতোর কথা শুনে, আর ও ওকে ভালোবেসে ফেলেছে। পরদিন থেকে হারুতো are you একে অপরকে ইগনোর করতে থাকে। ইউ এর মন সবসময় খারাপ দেখে মেইকো বুঝতে পারে কিছু একটা হয়েছে। হারুতো ইউকে অনেক মিস করতে থাকে, তাই পিয়ানোর কাছে আসে। ইউকে এতটা মনমরা দেখে তাকুমি বলে, ইউ চান, তোমার কি হয়েছে? আজ কেমন মন খারাপ লাগছে? ইউ বলে, না তো, আমি আজ অনেক খুশি, কারণ ওই হারুতো আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু তাকুমি বোকা নয়, ও ঠিকই বুঝতে পারে ইউ একদমই খুশি নয়। ইউ বরাবরের মতো কাজ করতে যায়, কিন্তু দেখতে পায় সেখানে অন্য লোকেরা কাজ করছে, কারণ হারুতো ইউকে ছেড়ে দিয়েছে, তাই ও ইউকে দিয়ে কাজও করাবে না।
এসবে ইউ অনেক কষ্ট পায়। ও চুপচাপ পড়ে থাকে, কারণ ও সবসময় মুক্তি চেয়েছে, আজ মুক্তি পেয়েও ও খুশি নয়। ও বুঝে গেছে ও হারুতোকে ছাড়তে পারবে না, তাই মেয়েকোকে দেখা করতে ডাকে আর অনেক সাহস নিয়ে বলে, আমি তোমাকে কিছু বলতে চাই, আমি একজনকে পছন্দ করি। মেইকো বলে, কে সে? তখন ইউ বলেই দেয় যে ও হারুতো। মেইকো অবাক হয়ে বলে, কবে থেকে? ইউ বলে, আমি জানি না, আমি কবে থেকে ওকে পছন্দ করতে শুরু করেছি আমি নিজেও জানি না, কিন্তু আমি সেলফিশ হয়ে গেছি। আমি সত্যিই হারুতোকে পছন্দ করি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এতে মেইকো বলে, তোমাকে সরি বলতে হবে না, তুমি আমাকে সত্যিই বলেছ, এটাই অনেক। তাছাড়া হারুতো আমাকে পছন্দ করে না, আমি মুভ অন করে নেব। এতে ইউ অনেক খুশি হয়ে যায়। এদিকে হারুতোর প্যাঁচার মতো মুখ দেখে তাকুমি বলে, চল একটা ম্যাচ হয়ে যাক। ওরা ম্যাচ খেলতে আসে। তখন তাকুমি বলে, আমি লক্ষ্য করলাম ছোট থেকে তোর কোনো পছন্দের জিনিস হলে সেটা যদি আমারও পছন্দ হয় তাহলে তুই সেটা আমাকে দিয়ে দিস, যেমন এইটা ওইটা। হারুতো বলে, কি বলতে চাইছিস? তাকুমি বলে, তুই কোনোদিন আমাকে প্রতিপক্ষ মনেই করিস না, তাই তুই যখন ইউ এর প্রেমে পড়েছিস তখন আমিও তোর পেছনে পড়েছি, যেন তুই আমার প্রতিপক্ষ হতে পারিস। এতে হারুতো রেগে বলে, যদি তাই হয় তাহলে হয়ে যাক ম্যাচ। তাকুমি বলে, হ্যাঁ, এবার দেখা যাবে কে ইউকে পায়। যাই হোক, ওরা দুজনেই অনেক ভালো পারফর্ম করছিল, কারণ এবার ওদের দুজনের মধ্যে কেউই হারতে চায় না, দুজনেই জেতার জন্য লড়াই করছিল, কিন্তু কে জিতলো তা জানা যায় না। যাই হোক, এরপর ইউ তাকুমিকে দেখা করতে ডাকে আর বলতে চায় যে আমি তোমাকে নয় হারুতোকে পছন্দ করি। এর আগেই তাকুমি বলে, তুমি কি আবারও স্টার্ট বাটন ক্লিক করতে পারো? ইউ ওর ঠোঁট ক্লিক করে। তখন তাকুমি বলে, এবার তুমি ফ্রি, আর ইউকে ঠেলে সরিয়ে দেয়, অর্থাৎ হারুতোর কাছে যেতে বলে, কারণ স্টার্ট বাটনে গেম স্টার্ট হয় ঠিকই, আবার স্টার্ট বাটনে গেম শেষও হয়। তাকুমি যদিও হারুতোকে বলেছে ও ইউ এর পেছনে ওর সাথে প্রতিযোগিতা করতে নেমেছে, তা পুরোটা সত্যি নয়। তাকুমি সত্যি সত্যি ইউকে ভালোবেসে ফেলেছিল। তখন দেখা যায় আসলে ওই ম্যাচে হারুতো জিতে যায়, কিন্তু হারুতো খুশি হয় না, কারণ ও নিজের ছোটবেলার ফ্রেন্ড তাকুমিকে হারাতে চায় না। তখন তাকুমি বলে, কে বলেছে তুমি আমাকে হারাবে? আমি সবসময় তোমার ভালো বন্ধুই থাকবো, যাতে হারুতো অনেক খুশি হয়। যাই হোক, বর্তমানে ইউ পুরো দুনিয়া চক্কর দিয়ে ফেলে যে হারুতো কোথায় গেল। তখন হারুতো ওকে ফোন করে বলে, 5 মিনিটের মধ্যে এই জায়গায় আসো, না হলে তোমার খবর আছে। এই কথা শুনে ইউ দৌড় দেয়। রাস্তায় ও মেইকোকে দেখে আর বলে, আমি হারুতোর কাছে যাচ্ছি, যা শুনে মেইকো খুশি হয় আর যেতে বলে।
ইউ নিজের যত স্পিড ছিল তা দিয়ে দৌড়াতে থাকে আর মনে করতে থাকে হারুতোর সাথে কাটানো মুহূর্তগুলো। যাই হোক, বেচারি 4 ক্রোশ পথ পাড়ি দিয়ে এই জায়গায় আসে। ওপর থেকে হারুতো বলে, তুমি লেট। You বলে, সরি। হারুতো বলে, আমি আবারও কন্ট্রাক্ট বাড়াচ্ছি, কারণ তুমি আমার। না, তুমি আমার ওম্যান। You বলে, না, আমি চাই না। হারুতো বলে, কি? ইউ বলে, সত্যি আমি চাই না। এটা শুনে তো হারুতো টাসকি খায়। তখন ইউ ওর কাছে এসে বলে, I like you, আর ওকে জড়িয়ে ধরে, যাতে আমাদের হারুতো লজ্জা পেয়ে যায়। কিন্তু ইউ বলতেই থাকে। তখন ও বলে, এমন করলে আমি কিন্তু কিস করে দেব। কিন্তু ইউ বলে, হ্যাঁ হ্যাঁ করো। হারুতো বলে, তুমি পাগল হয়ে গেছো, আর চলে আসতে চায়। তখন ইউ এসে ওকে কিস করে দেয়, যাতে হারুতো ওকে কিস করে। আর ওরা ফাইনালি দুজনেই স্বীকার করলো যে ওরা একে অপরকে পছন্দ করে। এখানে এই ড্রামাটি শেষ হয়ে যায়। তোমাদের এই ড্রামাটি কেমন লেগেছে তা অবশ্যই বলে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।